মিষ্টি মিডিয়া, হৃদয়ে সুখীপুর, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।
কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিন।
এই ধরা থেকে যাবো আমি কৈলাসনগর। কৈলাসনগর রয়েছে মহামণি আমার পদধূলি দিবে বলে পূজাঞ্জলি সাজিয়ে বসেছে। আমি সেই পূজা খাবো আর আমি করবো। এই মুহূর্তে আমি যাব সেই কৈলাসনগর ধর্ম প্রচার করতে। কোথায় কোথায় পার্বতী?
আমাকে কেন স্মরণ করেছেন প্রভু?
ওগো পার্বতী, তোমাকে কেন স্মরণ করেছি?
হ্যাঁ বলুন।
তুমি আমাকে এই মুহূর্তে সেবা দাও, আমি তোমার সেবা ভক্ষণ করি। আমি যাব সেই কৈলাসনগর ধর্ম প্রচার করতে।
সেবা আপনাকে আমি দিব, তার আগে আমার একটি কথা।
ওগো পার্বতী, তোমার মনে কি কথা রয়েছে? আমি তোমাকে অভয় দান করছি, তুমি আমার কাছে খুলে বলো।
আমিও আপনার সঙ্গে যাব।
তুমি আমার সঙ্গে যাবে কৈলাসনগর ধর্ম প্রচার করতে। ওগো পার্বতী, হঠাৎ করে তোমার মনে কেন এই বাঞ্ছা তো আমার সাথে যাবে তুমি কৈলাসনগর?
হ্যাঁ প্রভু। প্রভু, আমার খুব সাধ জেগেছে, তাই আমি আপনার সঙ্গেই যাব।
তুমি আমার সঙ্গে যাবে, তুমি আমার সঙ্গে কৈলাস যেতে পারো। আমার যে তিনটি শর্ত আছে, তুমি যদি আমার তিনটি শর্ত তামিল করতে পারো, তবেই তুমি যাবে আমার সঙ্গে সেই কৈলাস।
তিনটি কেন, আপনি যদি পাঁচটি শর্ত দেন তবুও আমি আপনার সঙ্গে যাব।
তবুও তুমি মানবে। তবে শোনো পার্বতী, আমার এক নম্বর শর্ত হলো, তুমি যখন আমার পুষ্পরথে সওয়ার হয়ে ওই কৈলাসনগর গমন করবে, তখন তুমি ওই পাতালপুরীতে দৃষ্টি রাখতে পারবে না।
বলুন। ঠিক আছে, আমি মেনে নিলাম।
দ্বিতীয় শর্ত, যখন তুমি আমার পুষ্পরথে সওয়ার হয়ে ওই আকাশ পথে গমন করবে, তখন তুমি ওই আকাশের তারা পাতালের বালি গণনা করতে পারবে না।
তাও আমি মেনে নিলাম।
তাও তুমি মেনে নিয়েছ। তবে শোনো পার্বতী, আমার তিন নম্বর শর্ত হলো, আমি তোমাকে নিয়ে যখন আমি ওই পুষ্পরথে ওই আকাশপথে গমন করব, আমি যেখানে তোমাকে রেখে আমি ভক্তের বাড়িতে যাব, সেখান থেকে ফিরে না আসা পর্যন্ত তুমি একটি পাও কোথাও যেতে পারবে না।
ঠিক আছে, আপনার কথা আমি অক্ষরে অক্ষরে পালন করে নিব। এবার বলুন।
বেশ তো পার্বতী, তুমি তোমার অন্তর চক্ষু বন্ধন করে আমার পুষ্পরথে সওয়ার হও। এই মুহূর্তে আমি তোমাকে নিয়ে যাব সেই কৈলাসনগর ধর্ম প্রচার করতে।
ঠিক আছে, তাই চলো।
ও কি হা হা হাই গো, ওরে চাহাই রে শিবাসকা কৈলাস নগরে, জমকে জমকে যাচ্ছে মোর শিব রে, শিবরে তুরিতে এ গো মন যে আহাজু পন্থের মাঝে গো যাইয়া দিছে তো আহাজু পন্থের মাঝে গো যাইয়া আহা শিবরে কোন কর্ম ও করিল, ওই যে সেইখান হইতে ও হে মোর শিবরে স্বর্ণে হেলু উড়াদি, সেইখান হইতে ও হে মোর শিবরে শিবরে স্বর্ণে হেলু উড়া দিল, ওই যে মন্দিরে আজে গো যাইয়া দিছে দো ওহ দোষন, সেইখান হইতে ওই হে মোর শিব রে I go স্বর্ণে হেলু পুরা দিল, ওই যে দিলে ভাইয়া দিছে ওহর। ওগো পার্বতী, এই তো আমরা সেই কৈলাস নগরে এসে পড়েছি, যেখানে মানুষের কল্যাণের আলোচনা হয়, সেই প্রান্তে এসে পড়েছি।
হ্যাঁ বলুন প্রভু।
তাই তো তুমি এখানে কিছুক্ষণের জন্য অপেক্ষা করবে, আমি যাব ভক্তের বাড়িতে, সেখান থেকে ফিরে না আসা পর্যন্ত তুমি এক পাও কোথাও।
ঠিক আছে, আমি কোথাও যাব না, এখানেই থাকবো।
বেশ তো, তুমি এখানে থাকবে। আর যদি মনে করো আমার কথা, তুমি একটি বারের জন্য আমাকে স্মরণ করবে, আমি উল্কার বেগে তোমার কাছে ছুটে আসবো। তবে মনে রাখবে, তোমার ভয় নেই, তোমার মৃত্যু নেই, এখানে তুমি স্থির হয়ে থাকবে।
শিব, তুমি যাবে ধর্ম প্রচার করতে, কিন্তু তুমি ধর্ম কাজ করো না অধর্ম কাজ করো, আমি পার্বতী দেখে নেব।
না না, আমার মন বলছে আমার প্রভুর সাথে আমার দর্শন হয় না। আমার মন বলছে আমার প্রভুর আমার কথা মনে নেই, যদি মনে থাকতো।
মহামণি, মহামণি বাড়ি আছো?
কই কই প্রভু, আপনি এসেছেন প্রভু।
মহামণি? হ্যাঁ মহামণি, এসেছি আমি কৈলাসনগর ধর্ম প্রচার করতে। সেখানে আসা মাত্র আমার শরীরটা যেন বড্ড ক্লান্ত হয়ে পড়ছিল, তাই তো আমি মনে মনে স্থির করেছি কোথায় গিয়ে কিছুক্ষণের জন্য বিশ্রাম নেব। আমি তোমার কাছে এসেছি, আমাকে একটি শয্যা পেতে দাও, আমি যে কিছুক্ষণের জন্য বিশ্রাম।
ও গো প্রভু, আমি যে আপনার জন্য প্রতিদিন ফুলশয্যা সাজিয়ে রেখেছি, এই চেয়ে দেখুন প্রভু, আপনার ফুলশয্যা, আপনি আসন গ্রহণ করুন।
আহ, আমার খুব জল পিপাসা লাগেছে, কিন্তু আমি কোথায় গেলে এক ফোঁটা জল পাবো? ঠিক আছে, আমি এই পথ দিয়ে যাই, দেখি এক ফোঁটা জল কোথাও পাই কিনা। কিন্তু না, আমি তো কাউকে দেখছি না, তাহলে কার কাছে আমি এক ফোঁটা জল চাবো? না না, আমার প্রভু গিয়েছে এই পথ দিয়ে, এদিক দিয়ে আমি যাব না। ঠিক আছে, আমি এখান থেকে দেখি আমার প্রভুকে। ঘৃণা হচ্ছে যে আপনি এত নিচে নেমে গেছেন।
ওগো পার্বতী, আমি তোমাকে যেখানে রেখে এসেছিলাম আমি ফিরে না যাওয়া পর্যন্ত তুমি সেখান থেকে এক পাও কোথাও যাবে না। তাই তো তুমি আমার কথা মান্য করে এখানে কেন এসেছো? একটি বার তোমাকে আমি জিজ্ঞাসা করে আমার কাছে তুমি খুলে বলো।
না প্রভু, আপনার কোনো কথাই আমি অমান্য করিনি। আমার খুব জল পিপাসা লেগেছিল, তাই ভাবলাম যে এই পথে গেলে হয়তো আমি এক ফোঁটা জল পাবো।
হ্যাঁ
কিন্তু আমি এসে দেখলাম এখানে রাধা আর মিলন নাগিনী হয়ে বসে আছে।
পার্বতী, তুমি কি বলছো? রাধার নাগিনীর সাথে এমন ভাবে কৃষ্ণ হয়ে রয়েছে। ওগো পার্বতী, তুমি এ কথা তোমার মুখ দিয়ে উচ্চারণ করা ভুল হচ্ছে। তুমি কি জানো কার সম্মুখে দাঁড়িয়ে এত বড় কথা বলছো? আমি হচ্ছি দেবের দেবতা মহাদেব। এই পৃথিবীর সবাই আমাকে দেবতা বলে স্বীকার করে একটি করে বল পূজা দেয়, আর তার সম্মুখে দাঁড়িয়ে এত বড় অপবাদ।
প্রভু, আমি ভাবতেও পারিনি যে আপনি এত নিচে নেমে যাবেন, কিন্তু আমি যা চোখে দেখেছি তার আগে বলুন ওই নারীকে।
ওগো পার্বতী, তুমি যদি প্রথমবারের মতো আমার কাছে কথা জিজ্ঞাসা করতে, আমি তোমাকে পানির মতো বলে দিতাম এই নারীর সাথে আমার এমন কি সম্পর্ক রয়েছে। তুমি যখন একবার জানতে চাও আমার কাছে না জিজ্ঞাসা করে এই নারীর কাছে জিজ্ঞাসা করো আমার সাথে কি সম্পর্ক।
ঠিক আছে, আমি জিজ্ঞাসা করছি। আচ্ছা বলো তো তোমার নাম এবং তোমার পরিচয়?
মা গো, আমি তোমাকে কি পরিচয় দেব মা?
মা গো,
পরিচয় দেওয়ার পূর্বে আমার মন বলছে আমি ওই গঙ্গার জলে ডুবে মরি।
না না, ও কথা তুমি বলো না।
আমি যদি পৃথিবীতে কোনো পুরুষ মানুষকে আমার দু নয়নে দেখে থাকি, সে যে আমার পিতৃ সমতুল্য শিব ঠাকুর।
শিব ঠাকুর।
আর তুমি আমাকে যে মিথ্যা অপবাদ দিয়েছ, আমি মনে মনে ভেবেছিলাম যেদিন আমি তোমার দর্শন পাবো সেদিন আমি উদর ভরে মা বলে ডাকবো,
মা বলে ডাকবে।
কিন্তু সে সৌভাগ্য আমার হলো না।
না না, ও কথা বলে তুমি আমাকে লজ্জা দেবে না। আমার ভুল হয়েছে, তুমি আমাকে ক্ষমা করে দাও।
ওগো মা, তুমি যে গর্ভধারিণী মা, তুমি ক্ষমা চাইতে পারো না। তুমি যদি আমার কাছে ক্ষমা চাও তাহলে যে আমি প্রভুর কাছে অপরাধী হব। তুমি আমার পিতার সঙ্গে যা দেখেছো তার জন্য তোমার এই সন্তানকে তুমি ক্ষমা করে দাও।
ঠিক আছে, আমি তোমাকে ক্ষমা করে দিলাম, এবার তোমার অভাগিনী মাকে ক্ষমা করে দাও।
পিতা, পিতা গো, আমার জননী তার ভুল বুঝতে পেরেছে, আপনি আমার মাকে ক্ষমা করে দিন পিতা।
বলো। ওগো মহামণি, তুমি কি তোমার মা জননীকে ক্ষমা করে দিয়েছ?
ওগো পিতা, কোন সন্তানের কাছে পিতা মাতা কোনোদিন অপরাধ করতে পারে না। হয়তো জননী ভুল বুঝতে পেরেছিল, ভুলের বশতে দুই একটি কথা বলেছে। আমি কিছু মনে করিনি পিতা, আপনি মাকে ক্ষমা করে দিন পিতা।
ওগো মহামণি, তুমি যখন তোমার মাকে ক্ষমা করে দিয়েছ, এই মহাদেব কি তোমার মাকে ক্ষমা না করে দিয়ে পারে? আমি তোমার মাকে ক্ষমা করে দিচ্ছি।
পিতা, আপনারা আমাকে হাসি মুখে বিদায় দিন পিতা।
কোথায় যাবে তুমি?
পিতা, আপনি মাকে বলুন আমি কোথায় যাব।
বলো, তুমি আমার আদেশ মোতাবেক তুমি যাবে ভক্তের ধারে ধারে। আমি তোমাকে যে আদেশ করেছি সেই আজ্ঞা তুমি পালন করবে অবলম্ব মস্তকে। আমি তোমার মা জননীকে বোঝাবো, তুমি আর দেরি না করে এবার ছুটে যাও সেই ভক্তের দ্বারে।
ওগো পিতা, আপনি আমাকে প্রাণ ভরে আশীর্বাদ করুন পিতা।
বলো।
আমি আপনার আশীর্বাদ মাথায় নিয়ে চলে যাব ভক্ত দ্বারে। আপনি যেমনি করে ভক্তদের দ্বারে ধর্ম প্রসার করেন, আমি ঠিক তেমনি ভাবে ভক্তদের দ্বারে ধর্ম প্রসার করব। ওগো মা, তুমি আমাকে হাসি মুখে বিদায় দাও মা।
হ্যাঁ বলো। কিন্তু তোমাকে যে আমি হাসি মুখে বিদায় দিব, কেমন করে তুমি আমাকে বলো?
মাগো শোনো মা, তুমি তোমার কাছ থেকে আমি দূরে হারিয়ে যাব না।
তাহলে কোথায় যাবে?
রনে বনে জলে জঙ্গলে যেখানে তুমি আমাকে স্মরণ করবে সেখানেই তুমি আমার দর্শন পাবে মা। বিদায় মা,
বিদায়।
বিদায়।
বিদায় পিতা, বিদায়।
প্রভু, আমার ভুল হয়েছে, আমাকে আপনি ক্ষমা করে দিন।
বেশ তো পার্বতী, ওঠো। তুমি যখন ভুল বুঝতে পেরেছ, মহামণি যখন তোমাকে ক্ষমা করে দিয়েছে, এই মহাদেব কি তোমাকে ক্ষমা না করে পারে? তাই তো তোমার অন্তরাখি বন্ধন করে আমার পুষ্পরথে সওয়ার হও। এখানে আর বিলম্ব না করি এই মুহূর্তে আমরা চলে যাব সেই পঞ্চপুর শহরে।
ঠিক আছে, তাই চলুন।
ও কি হা হা হাই গো ওরে যাহায়ে শিবচা ও রে চমকে চমকে যাচ্ছে মোর শিব রে, শিব রে তুরিতে গো, ওই যে কমল বিলের মাঝে গো যাইয়া দিচ্ছে
হ্যালো
কমল বিলের মাঝে গো যাইয়া আহা শিবরে কোন কর্ম
হ্যালো
দিল, ওই যে মহামনির কথা গো শিবের মনে ওহিরা গেল। মহামোহনীর কথা গো শিবে ওই যে মনে ওইরা গেল, ওই যে এক ফোঁটা সে গো মোহনি পদ্মার পা আহাতায় পড়ল।
ও ওইখান হইতে ওই হে মোর শিব রে হেলে এ হেলে ওই যে স্বর্ণে পুরা দিল ওই যে পঞ্চপুরুষ হরে গো।